নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রুই মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু দিয়ে রুই মাছের ঝোল। আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি মাথাসহ 10 পিস মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। রুই মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি, তবে আমি কিভাবে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ফ্রেশ দেখে রুই মাছ নিয়েছি। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। মাছের ঝোল তৈরি করার জন্য 5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন।
পরের মাছ ও মাথা একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, 1 চা চামচ পাঁচফোড়ন। 10-15 সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। ফোড়নের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে দুটো টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু আমার মাছ ও সবজির পরিমাণটা বেশি, তাই আমি মশলাও বেশি ব্যবহার করছি। যেই পরিমাণে মাছ ও সবজি নেবেন সেই পরিমাণে মশলার ব্যবহারটাও করবেন। 3-4 মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলার পেস্ট। আলুর সাথে মশলা ও লবণ হলুদ বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে জিরে বাটা, জিরে গোলমরিচ যেটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। এখানে আমি 1 চামচ মতো ব্যবহার করলাম। আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ Red chilli powder, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। এতে ঝালও হবে, কালারটাও ভালো হবে। আলুর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব।
মশলার সাথে আলু কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। 5-6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু পাতলা ঝোল করব। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। আপনারা চাইলে গরম মশলার পরিমাণটা বাড়াতে পারেন। গ্রেভির সাথে গরম মশলা পাউডার মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেব মাছ ও মাছের মাথা। অনেক সময় গরম মশলা পাউডার দেওয়ার পরে নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি আগে অ্যাড করলাম। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেডি। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।